কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করিয়া। আমি বড় একা, সঙ্গে নাই মোর সঙ্গ। তোর মেতে পইরা পইরা অন্তর হইছে কালা গো, অন্তর হইছে কালা। মাশাআল্লাহ। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, ভাসতাম সাগরে। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করিয়া, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করিয়া। আমার দয়াল কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার লাইলা এই আমার লাইসা তোমার মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি দয়াল রে। তাই তো আমি দিবানিশি সাগরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। আমি যাহারে ভালোবাসি, আমি যাহারে ভালোবাসি, সে চায় না ফিরে। আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করিয়া। আমি বড় একা, সঙ্গে নাই মোর সঙ্গ। তোর মেতে পইরা পইরা অন্তর হইছে কালা গো, অন্তর হইছে কালা। মাশাআল্লাহ। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, ভাসতাম সাগরে আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করিয়া, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করিয়া। আমার দয়াল কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার লাইলা এই আমার নাইশা
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন। লাল গোলাপ শুভেচ্ছা।
পক্ষ থেকে,
এই মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
রাসূলুল্লাহ।
সবাই বসে, সবাই বসে পড়ুন। না দাঁড়িয়ে সবাই বসে পড়ুন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে।
সাহাবীরা মনে মনে ভাবেন, আমার নবী সব কবর দেখে হাসছে, কিন্তু একটা কবর দেখে নবী কেন চোখের পানি ফালায় কাঁদছে, এটা জানার জন্য আজকে আমার দেখা লাগবে। এই কবরের পারে কে আইসা দাঁড়ায়, এটা আমাদের দেখা লাগবে গো। এই কথা বলার পর সাহাবীরা মনে মনে ভাবতেছে যে এই কবরটার দিকে তাকিয়ে রসুল কান্না করেছেন, এখানে দেখবো কে আইসা দাঁড়ায়। এরপরে সাহাবীরা তাকিয়ে দেখেন এই জায়গার মধ্যে অন্য কেউ দাঁড়ায় নাই, কোনো ছেলে দাঁড়ায় নাই, কোনো পুরুষ দাঁড়ায় নাই, জোয়ান কোনো মানুষ দাঁড়ায় নাই, বুড়া একটা মহিলা লাঠিটা ভর কইরা কইরা ওই কবরের পারে আইসা দাঁড়ায় গেছে রে আব্বা। সাহাবীরা কয়, দেখছস নি রে মহিলার দুর্ভাগ্য কত? নবী কয়, আম্মা, কই ইয়া রাসূলুল্লাহ, কি?
এই কবর যে আসছে, এই কবরের মানুষটা আপনার কি লাগে? ওই কবরের ছেলেটা আমার সন্তান লাগে। কয়, জানেননি সন্তানটা কবরে কেমন আছে? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জানি না, কিন্তু আমার আল্লাহ এবং রাসূল ভালো জানে। ও নবীজি, নবী গো, ও মায়ার নবী, আমার আল্লাহ ভালো জানে। এই কথা বলার পরে আমার নবী, আপনার নবী বলেন, আমি দেখলাম আজকের গুরুস্থানে সব মানুষগুলো জান্নাতের গালিচায় ঘুমায় রইছে, একমাত্র আপনার সন্তানটা জাহান্নামের বিছানার মধ্যে চিল্লাইতেছে। এই কথাটা যেই মাত্র মা শুনছে, পৃথিবীর সব মা সন্তানের কষ্ট শুনলে চোখের পানি ফালায় কান্দে, কিন্তু এই মহিলাটা চোখের পানি ফালায় কান্দে না। যখন বলছে তোমার পোলা কষ্টে আছে, মহিলাটা মুচকি মুচকি হাসতেছে। ওই নবী ডাক দিয়া বলে, মা, আপনি কেন হাসতেছেন? অথচ আপনার পোলাটা কষ্টের মধ্যে আছে গো নবী, আপনি কেন হাসতেছেন? এই কথা বলার পরে মহিলাটা ডাক দিয়ে কয়, নবী গো, আমি কেন হাসি জানেননি? আমার পোলাটা যেদিন কনসেপ্ট হয়েছে সেই দিন থেকে আমি বড় খুশি। আমার পোলাটা যেদিন পেটে নড়াচড়া করে এই দিন থেকে আমি খুশি। আমি রাতের বেলা ঘুমাইলে আমার পেটের মধ্যে লাত্তি মাইরা কান্দায়, এরপর আমি খুশি। আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় আমি নাকি বেহুশ হয়ে গেছি, হুশ হওয়ার পরে আমি খুশি। এই সন্তানটা শীতের দিন ডান পাশে প্রস্রাব করলে বাম পাশে নিয়ে গেছি, বাম পাশে করলে বুকের মধ্যে নিয়ে গেছি, নিজের শাড়ি কাপড়টারে সিরা সিরা তোর বিছনা বানাইছি গো। ও নবী গো, নবী গো, নবী গো, একদিন নয় দুই দিন নয়, আমি আর তার বাবা মিল্লা সন্তানটারে রক্ত দিয়া গাম জড়াইয়া স্বর্ণ বেচা জীবনটা দিয়া তারে আমি মানুষ বানাইছি। তখন আমার সন্তান বড় হইতেছে, আমরা দুইজন বুড়া হইতেছি, আমার সন্তান বড় হইতেছে, আমার বয়স কমতে কমতে হাতে লাঠি এসে গেছে, আমার পোলা চাকরি হয়ে গেছে, তখন আমরা বেকার হয়ে গেছি। যতদিন আমাদের রথ আছিল ততদিন সন্তানের খবর নিতাম পারছি গো, এখন আমরা বেকার হয়ে গেছি। সন্তানদের ম্যাজিস্ট্রেট বানাইছিলাম একটা কারণে, আমার পোলা আমরা শেষ বয়সে দীক্ষা রাখবো। ইয়া রাসূলুল্লাহ নবী, এত বড় আশা করে এত কিছু করলাম, কিন্তু আমার সন্তানটা আমার খবর নেয় না, আমার এমন কষ্ট দিছে, এই কষ্টের কারণে এই দুঃখের কথা কাউরে না কইয়া শেষ পর্যন্ত আমি না পারতে আমার আল্লাহরে কইছি, ও আমার আল্লাহ, ইয়া ও আল্লাহ গো, আমার পোলাটা আমার সম্মান করে নাই, আমার পোলাটা আমার দেখে রাখে নাই। ও আল্লাহ, আমার পোলা আমার যেমনে কষ্ট দিছে, তুমিও তারে কষ্ট দিও। আমি যে সন্তানের জন্য বদদুয়া করেছি, আল্লাহ যে বদদুয়াটা কবুল করছে, এই জন্য আমার কাছে খুশি খুশি লাগতেছে। আল্লাহ আমি পাগলনির ডাকটা শুনেছে। এবার আমার নবী তো উম্মতের দরদি। আমার নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, সন্তান মারে কষ্ট দিছে, মা সন্তানের জন্য বদদুয়া দিয়েছে, তুমি আল্লাহ কবুল করে জ্বালাইতেছো, কিন্তু আমি নবী তো আপনার বন্ধু, মেহেরবানি করে আপনার কাছে আমার একটা দাবি রইল। মা হয়তো শুনছে সন্তানের কবরে আযাব হইতেছে, কিন্তু মা তো চোখে দেখে নাই, দয়া করে কবরটারে ফাঁক কইরা সন্তানটারে দেখায় দাও, যেমন করে আমি দেখছি এমনটা দেখাইয়া দাও। নবী আল্লাহর কাছে বলছে, আল্লাহ কি না দিয়া পারে? যেই মাত্র নবী দোয়া করছে, নবীর মতন মুস্তাজিবুদ দাওয়াত, যা চাইবে তা পাবে, সাথে সাথে উত্তর হয়ে যাবে, এমন কেউ আর দুনিয়ার মধ্যে নাই রে বাবা। এই মাত্র আমার নবী কইল, আল্লাহ কবরটার আলো কইরা দাও। হঠাৎ করে কবরের সামিয়ানাটা সরে গেল। মহিলাটা কবরের মধ্যে তাকায় দেখতেছেন তার সন্তানটা কবরের ভিতরে এমন ভাবে ওয়া ওয়া করে কাঁদতেছে, বাঁচাও বাঁচাও বলে কাঁদতেছে। যেই মাত্র মা সরাসরি চোখে আগুনটা দেখতে পারাইছে, এই পৃথিবীতে সন্তান মার দেওয়া কষ্ট মনে রাখে, কিন্তু সন্তানের দেওয়া কষ্ট মা কোনোদিন মনে রাখে না। কথা বলে না ঠিক না বেঠিক রে বাবা? সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, জনম ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
যেই মাত্র মা আগুন, আগুন।